নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দাওয়াই নির্বাচন কমিশনের এবং সরাসরি প্রত্যক্ষ হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে। জাতীয় নির্বাচন কমিশনকে আমরা আমাদের বাংলা বার্তার দফতর থেকে নির্দিষ্ট বেশ কিছু তথ্য দিয়ে মাঝে মধ্যেই তথ্য দিয়ে জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাচ্ছিলাম বেশ কয়েক কিছুদিন ধরে। যা যা তথ্য আমাদের দপ্তরে আসতো সেই তথ্যগুলোকে জাতীয় নির্বাচন কমিশনে পাঠিয়ে দিতাম। তার মধ্যে একটি তথ্য হচ্ছে, আপনারা জানেন পাঠানখালী, যেখান থেকে 3558টা, একটা নয়, দুটো নয়, 100 নয়, 200 নয়, 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যুড হয়েছিল জন্ম মৃত্যু পোর্টালের মাধ্যমে। সেটা নিয়ে কথা বলেছিলাম বলে মমতা বন্দ্যোপাধ্যায় বারুইপুর জেলা পুলিশ এবং গোসাবা থানাকে প্র্যাকটিক্যালি লেলিয়ে দিয়েছেন আমার পেছনে। সে তো আইনি লড়াই লড়েছি, সে মামলা চলছে, আমি সেই নিয়ে প্রতিবেদন পেশ করছি না। কিন্তু যেটা জাতীয় নির্বাচন কমিশনের ভূমিকাটা নিয়ে আজকে তথ্য কিছু দেবো আপনাদের কাছে। জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে গত দুদিন আগে আমি সরাসরি একটা লিখিত প্রত্যুত্তর পেলাম। আমি একাধিক তথ্য পাঠিয়েছি সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে আপনারা যে যে তথ্যগুলো আমাদের দপ্তরে পাঠিয়েছেন বা যা যা সংগ্রহ করতে পেরেছি জাতীয় নির্বাচন কমিশনকে পাঠিয়েছি। প্রম্পট উত্তর তারা দিয়েছেন, সঙ্গে সঙ্গে তার কিছুদিনের মধ্যে উত্তর দিয়েছেন এবং অ্যাকশন টেকেন রিপোর্টটাও আমাদের কাছে বেশ কিছু তথ্য এসেছে। কিন্তু আজকে আমি এই বিষয় নিয়ে কেন প্রতিবেদন করতে এলাম জানেন? জাতীয় নির্বাচন কমিশন সরাসরি আমাকে লিখিতভাবে একাধিক চিঠি এর মধ্যে দিয়েছেন। তার মধ্যে একটি চিঠিতে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা লিখেছেন। আমার কাছে মনে হচ্ছে সেটা খুব প্রাসঙ্গিক, কেন জাতীয় নির্বাচন কমিশন খুব সাংঘাতিকভাবে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের বিষয়টি যে দেখছে, আমাকে পাঠানোর একদম পার্সোনাল লেভেলে যে চিঠিটার উত্তর দিয়েছেন, we are taking the step of personally forwarding, we are taking the step of personally forwarding this mail to the appropriate officer to facilitate a prompt response. আপনি ভাবতে পারেন কোনো জাতীয় নির্বাচন কমিশন কেন, রাজ্য নির্বাচন কমিশন কোনোদিন এই স্তরে রিপ্লাই দিতে পারে? Please find below the link to track, মানে আমি যে রিপোর্টটা পাঠিয়েছি তার অ্যাকশন টেকেন রিপোর্টটা ট্র্যাক করার জন্য আমাকে সরাসরি গাইড করা হচ্ছে এবং লেখা হচ্ছে, we kindly request you that you await a response from the concerned officer or department. অর্থাৎ আপনাকে কনসার্ন ডিপার্টমেন্ট এবং অফিসার সরাসরি উত্তর দেবে, আপনি সেটার জন্য অপেক্ষা করুন। ভাবতে পারছেন আমি কে? আমি একজন সামান্য ইউটিউবার, কিছু কথা বলি, কিছু লেখালেখি করি। সন্ময় বন্দ্যোপাধ্যায়কে জাতীয় নির্বাচন কমিশন ডিরেক্ট লিখছে যে আপনি ইমিডিয়েটলি অপেক্ষা করুন, যে কনসার্ন অফিসার আপনাকে মেল দেবে, কনসার্ন ডিপার্টমেন্ট আপনাকে উত্তর দেবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে যে যে বিষয় যার যার কাছে পাঠানো হচ্ছে সেগুলো তথ্যের উত্তর কনসার্ন ডিপার্টমেন্টের কাছ থেকে আসবেন। সেখানে পরবর্তীকালে শেষ করার আগে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে এই উত্তরটা দেওয়া হচ্ছে, please do not hesitate to contact us. অর্থাৎ welcome করছেন, যদি কোনো তথ্য থাকেন আপনি দেবেন, আমি দিচ্ছি, নিয়ম করে দিচ্ছি। বিশ্বাস করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়ার কোনো প্রশ্নই নেই। যে ভোট ব্যাংক জালিয়াতি এই পশ্চিমবঙ্গের মধ্যে তিনি দিনের পর দিন করছেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যিনি যে কারণে বিরোধিতা করছেন তার কারণে জালিয়াতিটা করে রেখেছেন, মৃত ভোট ব্যাংকের ভোট ব্যাংকটাকে এনশিওর করে রেখেছেন, ডুপ্লিকেট ভোটারদের ভোট ব্যাংকটাকে তিনি কনসলিডেট করে রেখেছেন এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের যে ভোট ব্যাংক তৈরি করে নিজের মসনদে নিজেকে এস্টাবলিশ করেছেন, তাকে চ্যালেঞ্জ করা দরকার, তাকে চার্জ করা দরকার, সেই তথ্য জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠানো দরকার। প্রথম দিকে যখন জাতীয় নির্বাচন কমিশনের কাছে তথ্যগুলো পাঠাচ্ছিলাম না, একটু হেজিটেন্ট ছিল যে আদৌ কি তারা রেসপন্ড করবেন, আদৌ কি তারা উত্তর দেবেন। গত এক মাস আমার যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি আমি সেগুলো নিয়ে প্রকাশ্যে কথা বলিনি, তার কারণ আমার মনে হয়েছে সেটা জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে আমার ইন্টারাকশনের মধ্যেই সীমিত থাকে এবং তারা ব্যবস্থা নিন। এবং সেই ব্যবস্থার প্রেক্ষিতে দাঁড়িয়ে বিশ্বাস করুন, আমি যে মানে নির্দিষ্টভাবে পাঠানখালী সম্বন্ধে যেটা লিখেছিলাম, কয়েকটা লাইন আমি আপনাদের কাছে এই মুহূর্তে এই প্রতিবেদনে পড়ে শোনাবো যে 3558টা যে বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছিল, আমার বারবার যেটা মনে হয়েছিল যে দেখুন সেখানে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে যারা ইস্যু করেছে, ওখানে জেলা স্বাস্থ্য দপ্তর তাকে বলা হয়েছে যে ওই বার্থ সার্টিফিকেটগুলোকে ক্যান্সেল করে দিন। কিন্তু আমার যে মৌলিক প্রশ্নটা ছিল, যে প্রশ্নটা নিয়ে আমি বারবার সোচ্চার হয়েছি, যে এই 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট নয় ওই জেলা স্বাস্থ্য দপ্তর বাতিল করে দিল, কিন্তু এই ভুয়ো বার্থ সার্টিফিকেটগুলো হয়েছিল কি কারণে, কিসের জন্য হয়েছিল? তার এমনি মানুষ তো আর লজেন্স বিস্কুট কেনার জন্য বার্থ সার্টিফিকেট বার করে না, মানুষ তো আর ওই মুদির দোকানে গিয়ে চাল ডাল তেল কিনবেন বলে বার্থ সার্টিফিকেট সংগ্রহ করেন না, বা মানুষ মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনবেন বলে তো বার্থ সার্টিফিকেট সংগ্রহ করেন না, কোনো শপিং মলে গিয়ে কেনাকাটা করবেন বলে তো বার্থ সার্টিফিকেট নেন না। বার্থ সার্টিফিকেট নেওয়া হয় নির্দিষ্টভাবে, বার্থ সার্টিফিকেট যখন ভুয়ো বার্থ সার্টিফিকেট নেওয়া হয়েছে তার পেছনে একটা নির্দিষ্ট মোটিভ থাকে, নয় ভোটার কার্ড তৈরি করা, নয় আধার কার্ড তৈরি করা, নয় পাসপোর্ট ইস্যু করা। মানে পাসপোর্ট ইস্যু করতে গেলে আপনার ভোটার কার্ড আধার কার্ড লাগবে, ফলত ভোটার কার্ড আধার কার্ড করে নিলাম, তার ভিত্তিতে পাসপোর্ট তৈরি করে নিলাম। ফলত এই যে চেন, এই সার্কিটটা তৈরি করা হয় পরিষ্কারভাবে একদম নির্দিষ্ট লক্ষ্যে যে ভুয়ো বার্থ সার্টিফিকেটের ভিত্তিতে এগুলোকে করা যায়। এবং আপনি একটু খেয়াল করে দেখুন, মানে আমি বলছি আপনাদের কাছে যে এই ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আধার কার্ড, সেই আধার কার্ডের জন্য এই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে সোচ্চার হয়েছেন, দিল্লির চ্যাপ্টারে গিয়ে বলেছেন বারবার আধার কার্ডকে ডকুমেন্টেশন করতে হবে। এবং এই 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 লড়াইয়ের পেছনে লক্ষ্য ছিল যে এই ভুয়ো আধার কার্ডগুলোকে যেন তেন প্রকারেণ একটা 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 মানে অ্যাসেট হিসেবে তৈরি করা, যাতে আমার এই ভুয়ো ভোট ব্যাংকটাকে রাখতে পারি। আমি এই জায়গাটাতেই প্রশ্ন করেছিলাম যে 3558টা পাঠানখালী যে ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে তার ভিত্তিতে সেটা নয় বার্থ সার্টিফিকেটগুলো ক্যান্সেল হয়েছে, তার ভিত্তিতে যে আধার কার্ড সেগুলো কি ক্যান্সেল হয়েছে, তার ভিত্তিতে যে ভোটার কার্ড সেগুলো কি ক্যান্সেল হয়েছে, তাদের কি চিহ্নিত করা হচ্ছে, তাদের কি ট্র্যাক করা হচ্ছে যে ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি ভোটার কার্ড করেছেন কিনা, ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি আধার কার্ড করেছেন কিনা। কারণ প্রশ্ন আসতে পারে যে সারা ভারতবর্ষে তো সেটাকে ওই ভুয়ো বার্থ সার্টিফিকেট ছড়িয়ে যেতে পারে, কীভাবে ট্র্যাক করা যায়? নাম দিয়ে এখন সিস্টেমেটিক্যালি ট্র্যাক করা যায়, যেতেই পারে যে এই রামসুন্দর দাস নামে জনৈক বার্থ সার্টিফিকেট, ভুয়ো বার্থ সার্টিফিকেট নিয়েছেন, তার ভোটার কার্ড আছে কিনা, তার আধার কার্ড আছে কিনা, সেটা তো নাম দিয়ে তো এখন ডিজিটাল সিস্টেমে ট্র্যাক করা যায়। কিন্তু করবে কে? রাজ্যে তো বসে আছে যে প্রতারক সরকার, এ রাজ্যে তো প্রতারণা চলে সেই সরকারের নেতৃত্বে, সেই সরকারি দলের নেতৃত্বে, ফলে তারা ট্র্যাক করবে কী করে? আমি এই প্রশ্নটা তুলেছিলাম। আমি জাতীয় নির্বাচন কমিশনকে যে প্রশ্নটা করেছিলাম, আমি বলেছিলাম সমস্ত ঘটনাটা দিয়ে যে পাঠানখালী এর আন্ডারে দক্ষিণ চব্বিশ পরগনার ভেতরে পাঠানখালী থেকে 3558টা যে ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু রয়েছে, অ্যান্ড আমি সেখানে লিখেছিলাম কয়েকটা প্যারা লেখার পর, কতগুলো লাইন লেখার পর, and no one knows how they were used and where they were used, and no one knows how they were used and where they were used. তারপরে লিখেছিলাম, my humble request to you, please take a special initiative to identify these persons who made voter cards and Aadhaar cards out of these fake birth certificates. This needs to be investigated. This needs to be investigated, and that too not by the administration of the West Bengal government. Paschimbanga সরকারের গভর্নমেন্টের দ্বারা কিন্তু এই voter card, Aadhaar card identification সম্ভব নয়। My further appeal to you to take strongest possible action in finding out these voter card holders which are made out of these fake birth certificates. আমার দেখুন এই অ্যাপিলটার পেছনে পরিষ্কার লক্ষ্য ছিল 3558 জন যদি ভোটার কার্ড করে থাকে, যদি আধার কার্ড করে থাকে, তাদের ট্রেস করা, ট্র্যাক করা এবং সেই ভোটার কার্ড আধার কার্ডগুলোকে ক্যান্সেলেশনের পথে নিয়ে যাওয়া আমার মূল আবেদনটা ছিল। কিন্তু মুশকিলটা হচ্ছে এই রাজ্যের পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনকে তো সেটা করতে হবে, পশ্চিমবঙ্গ সরকার তো করবে না, উল্টে গোসবা থানাকে সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে পাঠিয়ে দাও, তাকে দিয়ে বারবার ডেকে পাঠাও, না হলে তোমাকে গ্রেফতার করবো, ভয় দেখাচ্ছে, চমকাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর অনেক কিছু করছেন, আমি খবর পেয়েছি, আমি সেগুলোতে নিয়ে আজকে প্রতিবেদন ভারাক্রান্ত করবো না। কিন্তু প্রশ্নটা হলো যে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এটা স্ট্রংগেস্ট পসিবল অ্যাকশনের দিকে যাচ্ছে এবং তার যা যা প্রসিডিংস, অন্তত চিঠি নোটটা পড়ে, প্রত্যেকটা লাইন পড়ে, গত এক মাসে একাধিক চিঠি আমি তাদের কাছ থেকে পেয়েছি, আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। তারা কিন্তু পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে কতটা সিরিয়াস, আমার সঙ্গে জাতীয় নির্বাচনে যে করেসপন্ডেন্সটা হচ্ছে তাতে আমি প্রত্যেক দিন প্রত্যেক মিনিটে বুঝতে পারছিলাম এবং শেষ পর্যন্ত যে চিঠিটা সর্বশেষ এসে পৌঁছলো সেই চিঠিতে বুঝতে পারলাম they are going to take the strongest action. সবথেকে ইন্টারেস্টিং কি জানেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন ওই দক্ষিণ চব্বিশ পরগনায় যখন ঘটছে, দক্ষিণ চব্বিশ পরগনায় যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম হচ্ছেন ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, এবার ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারকে আমাকে উত্তর দিতে হবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে যে ডিএম আছেন সেই ডিএমকে আমাকে উত্তর দিতে হবে। আমি কিন্তু ছাড়ার লোক নই মমতা দেবী, আপনাকে বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যতই আমাকে চমকান, যতই আমাকে ভয় দেখান, আপনার জেলা শাসককে দিয়ে কোনো ভুয়ো উত্তর দেওয়ানোর চেষ্টা করলে আমি কিন্তু তৈরি আছি, প্রস্তুত আছি। আমি আমার কাগজপত্র সেইভাবে তৈরি করছি। এই প্রতারণার ছক, এই প্রতারক সরকার প্রত্যেকটা মিনিটে যে প্রতারণা করছেন, সেই প্রতারণার বিরুদ্ধে লড়াই তো সর্বাত্মক হওয়া দরকার। কে কে করছেন জানি না, কিন্তু আমি করবো, আমি কথা দিচ্ছি বাংলা বার্তা দর্শকদের, আপনাদের কাছে যা যা তথ্য থাকবে দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন।
জানাবেন, লিখিতভাবে জানাবেন। আমি জাতীয় নির্বাচন অবশ্যই তথ্য দিয়ে ডকুমেন্টেশন করে পাঠাবেন, কারণ আমি জাতীয় নির্বাচন কমিশনকে এখন থেকে প্রত্যেকটা তথ্য দিয়ে, ডকুমেন্ট দিয়ে, এভিডেন্স দিয়ে সঙ্গে পাঠাচ্ছি। তাতে ওরা বুঝতে পারছেন যে আমি খুব সিরিয়াসলি এই কাজটায় মনোনিবেশ করেছি। আমি এই মুহূর্তে একটা ছোট্ট ঘটনার কথা বলবো, মানে স্যাম্পল স্টাডি। আমি গতকালই মেল করেছি জাতীয় নির্বাচন কমিশনকে। আমি যা যা তথ্য পাঠাচ্ছি জাতীয় নির্বাচন কমিশনকে সেটা নিয়ে প্রকাশ্যে বেশি কথা বলি না, কারণ আমার কাজটা হচ্ছে লড়াই, আমার কাজটা হচ্ছে প্রচার না। কিন্তু আমার এই তথ্যটা দেওয়া দরকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চমকাচ্ছেন তো, আরও 10খানা ভুয়ো কেস দেবেন, 23টা মামলা বোধহয় এখনই দিয়ে রেখেছেন, আর কত দেবেন আমি জানি না। যাই হোক, দিন দিন কোনো অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, লড়াই জারি থাকবে, লড়াইয়ের পথ থেকে সরবো না, কারণ একজন নাগরিক হিসেবে এই কর্তব্যটা আছে। আমি একটা ছোট্ট তথ্য জাতীয় নির্বাচন কমিশনকে গতকাল পাঠালাম, জানেন। আমি আপনাদের এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ভারতের জাতীয় নির্বাচন কমিশনের, ভারতের নির্বাচন কমিশনের পরিচয়পত্র, আইডেন্টিটি কার্ড। সেখানে মানে যে ভদ্রলোকের ছবি আপনারা দেখছেন, আমি একদম ডকুমেন্ট তুলে আমি আপনাদের কাছে দেখাচ্ছি, আমার লুকোবার কিছু নেই। সুধীর বর্মন, ভদ্রলোকের নাম সুধীর বর্মন, তার বাবার নাম সুখচন্দ বর্মন। সেই ভদ্রলোক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ভারতের নির্বাচন কমিশনের আইডেন্টিটি কার্ড WB01002597131, WB01002597131। এই ভদ্রলোক সম্ভবত শীতলকুচির বাসিন্দা। কেন আমি সম্ভবত কথাটা বলছি আমি পরে ব্যাখ্যা করছি। এই যে ভোটার কার্ডটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন, এই ভোটার কার্ডটা কিন্তু খুব পরিষ্কারভাবে বলি যে ভোটার সার্ভিস পোর্টাল বলে যে পোর্টালটা আছে, ভোটার সার্ভিস পোর্টাল বলে জাতীয় নির্বাচন কমিশনের যে পোর্টাল আছে, সেইখানে পার্টিকুলার এই WB01002597131 দিলে চট করে আপনি বুঝতে পারবেন যে whether this voter card is genuine or false. স্বাভাবিকভাবে এই ডকুমেন্টটা আমার হাতে আসার পর আমি সেটা আমরা আমাদের দপ্তর থেকে সেটাকে ভোটার সার্ভিস পোর্টালে ফেলেছি, ফেলে ট্র্যাক করে দেখতে গিয়ে দেখি এই নামে কোনো ভোটার লিস্টে নাম নেই। ভাবুন, এই নামে কোনো ভোটার লিস্টে নাম নেই। তাহলে প্রশ্নটা হচ্ছে যে এই ভোটার কার্ডটা যেটা আমি আপনাদের দেখালাম, আমার হাতে তার প্রিন্ট আউটটা রয়েছে, তাহলে এই ভদ্রলোক ভোটার কার্ডটা পেলেন কি করে? ভোটার লিস্টে নাম নেই, তার ভোটার কার্ড আছে। ভাবুন, ভোটার লিস্টে নাম নেই, তার ভোটার কার্ডে নাম আছে। অন্তত ওই পোর্টালে চেক করতে গিয়ে আমি এই তথ্যটা পেলাম। আমার কাছে কেস স্টাডিটা খুব ইন্টারেস্টিং মনে হলো, কারণ এই ভদ্রলোক ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার এই শ্রমশ্রী প্রকল্প যে 2-3 মাসের জন্য প্রলুব্ধ করে কিছু ভোট কেনার অঙ্ক করেছেন না, মমতা ভোট ব্যাংক তৈরি করছেন না, সেইখানে তিনি আবেদন করেছেন, সম্ভবত শ্রমশ্রী পোর্টালে আবেদন করেছেন, শীতলকুচির বাসিন্দা। এবার আবেদন করার পর এটা রাজ্য সরকারের কাছে ডকুমেন্টগুলো সব জমা পড়ে গেছে, রাজ্য সরকারের দপ্তরে আছে, হয়তো শ্রমশ্রীর জন্য ইনি 5,000 টাকা পাবেন। ভাবুন, এই ভোটার কার্ডটা ভোটার লিস্টে নাম নেই, তিনি কিন্তু আবেদন করছেন শ্রমশ্রী পোর্টালের জন্য। এবার প্রশ্ন, এইভাবে কীভাবে কত কন্যাশ্রী, কত লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে আমরা কেউ জানি না। কিন্তু আমি বলছি আমরা কেউ জানি না, আমরা জানতেও পারবো না। তার কারণ এই ভদ্রলোকের এই ভোটার কার্ডটা যদি ফেক, আমি যদি ফেক হই বলছি, তার কারণ আমি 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 নির্দিষ্টভাবে ভোটার সার্ভিস পোর্টালে তো গিয়ে চেক করতে গিয়ে দেখলাম এই নামে কোনো ভোটার লিস্টে নাম নেই। তাহলে প্রশ্নটা হচ্ছে এই ভোটার কার্ডটা তৈরি হলো কিভাবে? তৈরি হলো অন্য কিছুই না, এখন তো অন্যভাবে তৈরি করা যায় ভোটার কার্ড? হয়তো ফেক ভোটার কার্ড তৈরি করেছেন, ফেক আধার কার্ড তৈরি হয়, ফেক ভোটার কার্ডও তৈরি হয়, ফেক বার্থ সার্টিফিকেট যদি পাঠানখালি থেকে 3558টা বেরিয়ে থাকতে পারে, তাহলে এই ভোটার কার্ডও তৈরি হয়ে থাকতে পারে। যে ভোটার লিস্টের নাম নেই অথচ তিনি ভোটার কার্ড হোল্ডার এবং সেই ভোটার কার্ড দেখিয়ে তিনি আধার কার্ড তৈরি করছেন। এবার এই আধার কার্ড দেখিয়ে আগামী দিনে ওই 2025-এ কিংবা তারপর যে নতুন ভোটার লিস্ট তৈরি হচ্ছে, এখন যে ভোটার লিস্ট তৈরি হবে সেই ভোটার লিস্টে আবেদন করবেন। সেটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বা শাসক তৃণমূলের আবেদন বা তাদের লড়াই, যে আধার কার্ডটাকে ডকুমেন্ট হিসেবে তৈরি করতে হবে। সেই আধার কার্ড তো ধরুন এইটার ভিত্তিতে তৈরি হয়েছে, এই বদলাকে যদি আধার কার্ড তৈরি হয়ে থাকে তাহলে এই ভোটার কার্ড দিকে তৈরি হয়েছে। এবার সেই আধার কার্ড দেখিয়ে ভোটার লিস্টের নামটা তোলা, খুব ইন্টারেস্টিং কেস স্টাডি না? আপনার ভোটার লিস্টে নাম নেই, আপনার ভোটার কার্ড আছে, এবার এই ভোটার কার্ড দেখিয়ে যে কেউ আধার কার্ড তৈরি করতে পারে, সেই আধার কার্ড দেখিয়ে এবার সামনে যে ভোটার লিস্টের নাম তোলার ব্যাপার আছে, নাম হয়তো উঠে যাবে, কেউ জানে না। আমি এই সমস্ত বিষয়টা একদম এই ভোটার কার্ডের ডকুমেন্ট দিয়ে কোথা থেকে কী হয়েছে ডিটেলসটা যতটা যা পেয়েছি সমস্ত তথ্য জাতীয় নির্বাচন কমিশনকে গতকাল রাত 9:28-এর সময় মেল করলাম। রাত 9:28-এর সময় মেল করলাম, সেই কপিটা এই মুহূর্তে দেখছেন। আমি সেখানে পরিষ্কার লিখেছি, forwarding herewith identity card, voter card bearing such and such number of Sudhir Barman, which seems to be fake, which seems to be fake as it is not showing in the voters service portal, as it is not showing in the voter service portal. আমি বলছি he claims to be a citizen of Sitalkuchi Assembly in the district of Cooch Behar. মুশকিলটা বিষয়টা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে আমাকে এটা পাঠাতে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার এগুলোকে আইডেন্টিফাই করবে না। তার কারণ তো খুব সিম্পল, তার কারণ পশ্চিমবঙ্গ সরকার এদের ভোট ব্যাংকেই নির্বাচিত হবে, অর্থাৎ ইনি যদি ভোটার হন, এখন যখন পাওয়া যাচ্ছে না, এবার তিনি নিশ্চয়ই আবেদন করবেন, এই তো আমার ভোটার কার্ড ছিল কোনো কারণে কেটে গেছে, এই তো আবেদন করবেন, এই তো আমার আধার কার্ড রয়েছে, এই আধার কার্ডের ভিত্তিতে তো তৃণমূল কংগ্রেস আবেদন করেছেন, সুতরাং আধার কার্ডটাকে আইডেন্টিটি হিসেবে বিবেচিত হতে হবে। একজন ভোটার লিস্টে নাম যদি বাদ যায় আমরা দেখে নেবো, হুঙ্কার টুঙ্কার করছেন দিচ্ছেন না ফেরেবাজ ভাইপো এবং তার পিসি। ফলত আলটিমেটলি এদের ভোট ব্যাংকটাকে তৈরি করার পরিকল্পনায় রয়েছে শাসক তৃণমূল। আর ঠিক এই জায়গাটাতেই আমরা পরিষ্কারভাবে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করছি। দেখুন, আমাদের ক্ষমতা খুব সীমিত, আপনারা যে তথ্য পাঠান এবং সেই তথ্য যদি ডকুমেন্ট ঠিক থাকে তখনই আমি জাতীয় নির্বাচনকে পাঠাই, কমিশনকে পাঠাই। জাতীয় নির্বাচন কমিশন কিন্তু সেই জায়গাটাতেই খুব সিরিয়াসলি আমার সঙ্গে গত কয়েকদিন ধরে করেসপন্ডেন্স করছে এবং তাদের অ্যাটিচিউডটা দেখে মনে হয়েছে they are not going to spare West Bengal. বিহারটাকে যতটা সিরিয়াসলি তারা দেখেছেন, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারকেও তারা আরও বেশি সিরিয়াসলি দেখবেন। তার কারণ পশ্চিমবঙ্গে 7টা সীমান্তবর্তী জেলা রয়েছে এবং সেই সীমান্তবর্তী জেলায় জনবিন্যাস বদলে যাচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন এবং জাতীয় নির্বাচন কমিশনও সেটা নোট করেছে। এবং এই জাতীয় নির্বাচন কমিশনকে ধরুন আমি খুব সিম্পল কথা বলি, সুধীর বর্মনের যে ঘটনাটা বললাম, কুচবিহার সীমান্ত লাগোয়া জায়গা, মানে সীমান্ত লাগোয়া একটা জেলা পশ্চিমবঙ্গের মধ্যে। পাঠানখালী, যেটা 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট বেরিয়েছে, যেটার জন্য যেটা বাইরে আসাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব উদ্বেগ বেড়ে গিয়েছিল, কেন এটা তো এবারে SIR এর ক্ষেত্রে 3500 পাঠানখালীর এই ঘটনাটা খুব রেলিভেন্ট হয়ে যাবে। সামগ্রিকভাবে দেখলে বোঝা যাচ্ছে যে রাজ্যের মানে জেলা স্বাস্থ্য দপ্তরকে বলেই 3558টা আমি বাতিল করিয়ে দিয়েছি, তাহলে দায়িত্ব শেষ। কিন্তু তার ভিত্তিতে যে ভোটার কার্ডগুলো হয়ে থাকে, যদি হয়ে থাকে, তার ভিত্তিতে যে আধার কার্ডগুলো হয়ে থাকে, সেই আধার কার্ডের ভিত্তিতে আবার যদি ভোটার লিস্টে নাম তোলার ব্যবস্থা, সেগুলোকে কে ট্রেস করবে, ট্র্যাক করবে কি? এই প্রশ্নটি তো আমারই প্রশ্ন, এই প্রশ্নটাই তো জাতীয় নির্বাচন কমিশনকে করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে খবর পেয়েছেন, কারণ জাতীয় নির্বাচন কমিশন থেকে ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসারের কাছে সরাসরি নির্দেশ এসেছে। আমার মনে হয় না সেই সংবাদ নবান্নেও চলে গেছে। আরও রাখবেন, আরও চড়বেন আমার উপর, আমার বিরুদ্ধে আরও কিছু ফেক মামলা করবেন, ভুয়ো মামলা করবেন, আরও পুলিশ চালিয়ে দেবেন, করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু জালিয়াতির বিরুদ্ধে আমাদের জিহাদটা জারি থাকবে। আমি আজকে মহালয়ার দিন আপনাদের কাছে খবরটা দিলাম যে জাতীয় নির্বাচন কমিশনের এই ভূমিকাটা আমার কাছে মনে হয়েছে খুব স্যাটিসফ্যাক্টরি, খুব মানে আমি কোনোদিন আশা করিনি। অতীতে অনেক সময় অনেক ব্যাপারে আমি নির্বাচন কমিশনগুলোর সঙ্গে কোঅর্ডিনেট করেছি। পঞ্চায়েত নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে যে জাতীয় নির্বাচন কমিশন রাজীব সিনহার মতো অফিসারদের নেতৃত্বে চলেছিল, বহু ইন্টারাকশন করেছি, রেজাল্ট কিছু পাইনি, কিন্তু এখানে অন্তত রেজাল্টটা পাওয়ার দিকে যাচ্ছে। দেখা যাক জাতীয় নির্বাচন কমিশন শেষ পর্যন্ত যে অ্যাগ্রেসিভ রোলটা এই মুহূর্তে দিচ্ছেন, আমার হাতে প্রচুর ডকুমেন্ট, আমি এত মোটা ফাইল হচ্ছে, যা যা করেসপন্ডেন্স করেছি, যা পাঠিয়েছি, তাতে আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছে জাতীয় নির্বাচন commission is taking West Bengal মানে ভেরি সিরিয়াস নোট, এবং শেষ পর্যন্ত সেটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে অনেকটা হলেও হাত পড়বে। দেখা যাক, অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন, মহালয়ার দিনে আপনাদের অনেক শুভেচ্ছা। পুজোর সময়টা ভালো কাটুক সবার আপনাদের।